দেখুন এই রাজ্যে যারা ক্ষমতায় রয়েছে তারা হচ্ছে চোর আর দেশে যারা ক্ষমতায় রয়েছে তারা হচ্ছে ডাকাত আর চোরের সঙ্গী কে হয় ডাকাত আর ডাকাতের সঙ্গী কে হয় চোর আজকে সভা কিসের জন্য মূলত দুটো উদ্দেশ্যে এক আগামী নয়ই জুলাই ধর্মঘট তার সমর্থনে এবং দ্বিতীয় হচ্ছে যে ওয়ার্কফ বিল ওয়ার্কফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সেটা বাতিলের জন্য প্রথমে জেনে নেওয়া এবং বুঝে নেওয়া উচিত কেন এই ওয়ার্কআপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশ সেটা বাতিল করতে বলছে দেখুন এই একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ একজন মুসলিম ধর্মাবলম্বী মানুষ তিনি মসজিদে নামাজ পড়বেন একজন ধর্মপ্রাণ হিন্দু তিনি মন্দিরে পুজো করবেন পুজো দিতে যাবেন ভারতবর্ষের সংবিধান এই অধিকার হিন্দুকে দিয়েছে মুসলিমকে দিয়েছে উভয়কে দিয়েছে এখন এই নরেন্দ্র মোদী ক্ষমতায় এসে ও কি দেখল এসে দেখল মন্দির মসজিদ এগুলো কি এগুলো হচ্ছে সম্পদ আর ও কিছু বন্ধু আছে তারা কারা আদানি আম্বানি এরা তারা কি দেখলো তারা দেখলো আরে বাবা কলকাতায় যাচ্ছি কলকাতা ধর্মতলায় ধর্মতলার মোড়ে আপনারা কি মসজিদ দেখেছেন টিপু সুলতান মসজিদ দেখেছেন তো আবার দেখবেন দিল্লিতে চলে যাবে দিল্লিতে আপনারা অনেকেই যান আর ওই যে মেন দিল্লি যেটাকে ওল্ড দিল্লি বলা হয় সেখানে দেখবেন জামে মসজিদ আছে অনেকটা জায়গা জুড়ে এই যে ওয়াক টোটাল সর্বমোট সম্পদের পরিমাণ কত জানেন আট লক্ষ সম্পদ রয়েছে মানে পরিমাপে মানে কোনোটা হয়তো দশ বিঘে কোনোটা হয়তো একশো বিঘে কোনোটা হয়তো দুশো বিঘে কোনোটা হয়তো জামে মসজিদের সমান কোনোটা ত্রিপু সুলতান মসজিদ এই আট লক্ষ সম্পদের মধ্যে চার লক্ষ ওয়াকআপ বা ইউজার ওয়াকআপ বা ইউজার মানে কি মানে ধরুন এই পাশকুড়াতে এরকম অনেক মসজিদ আছে তো মসজিদ প্রথমে কিভাবে তৈরি হয় এলাকার একজন মুসলিম মাস্টারমশাই বা দশ বিঘা জমি আছে বিশ বিঘা জমি আছে ডাক্তার উকিল গিয়ে গ্রামের লোক গিয়ে কি বলে যে মাস্টার মশাই আপনার বা উকিল বাবু আপনার জমিটা দিন বা ডাক্তারবাবু আপনার জমিটা দিন আমরা একটা মসজিদ বানাই নামাজ পড়ি সে বললো ঠিক আছে বানাও বাবা আমি এটাকে ওয়াক করে দিলাম মানে মৌখিক ভাবে করে দিলাম সেটাও তারপরে সেই ওয়ার্কআপ করে দিল গ্রামের লোক চাঁদা টাঁদা তুলে মসজিদ বানালো এবার সেই মসজিদটা কি হলো সেই মসজিদটা মৌখিকভাবে মানে ওরালি ওয়াকাফ করার ফলে সেটাকে ইউজ করার ফলে কি হলো ওয়াকাফ বাই ইউজার টোটাল যে সম্পদ তার ফিফটি পার্সেন্ট সম্পদ হচ্ছে ওয়াকাফ বাই ইউজার নরেন্দ্র মোদী দেখলো ভারত সুযোগ আমার বন্ধুদের হাতে সম্পদ তুলে দেওয়ার জন্য এটাই সব থেকে উত্তম ব্যবস্থা চার লক্ষ সম্পদ পেয়ে যাব আইন আনলো কি আইন আনলো যে বললো যে এই গোটা দেশে যা ওয়াক রয়েছে ওয়াক সম্পদ ছ মাসের মধ্যে একটা ওয়েবসাইটে সব আপলোড করতে হবে আর তারপরে যদি আপলোড না করতে পারে তাহলে সেটা আর ওয়াক থাকবে না প্রথম দ্বিতীয় কি বললো দ্বিতীয় বললো ওয়াকফ বাই ইউজার বলে কিছু থাকবে না তৃতীয় কি বলল বলল মৌখিকভাবে ওয়াকফ করা যাবে না ও তাই মানে ওয়াকফ বাই ইউজার সেই সম্পদগুলো কি করে আম্বানি আদানিদের হাতে তুলে দেব তার বন্দোবস্ত করলো এই আইনের দিয়ে ভাবুন আপনি গোটা গ্রামবাসী তেল তিল করে পয়সা জমা করে একটি মসজিদ বানিয়েছে ওই পোর্টাল কি সে জানে যে ছ মাসের মধ্যে ওই মসজিদের সমস্ত তথ্য সমস্ত নথি ওই ওয়ামসি পোর্টালে তুলতে হবে পারবে গোটা দেশে এরকম কত মসজিদ রয়েছে কত কবরস্থান রয়েছে কত পিরাস্তারা রয়েছে কত মাদ্রাসা রয়েছে কত হাসপাতাল রয়েছে কত দাতব্য চিকিৎসালয় রয়েছে সেগুলো সব সেকেন্ডের মধ্যে একটা আইন তৈরি করে বলবে প্রথমে রাষ্ট্রের সম্পদ তারপরে কি করবে তারপরে সব ওই টেন্ডার দেবে আর টেন্ডার ভরবে কিসে অনলাইনে ওই অনলাইনে মোদিরা বসেই দেখে নেবে সব থেকে বেশি টাকা কত হয়েছে তার থেকে দু টাকা বাড়িয়ে বন্ধু আম্মানি আর আদানিকে ফোন লাগাবে বলবে লাগাও তোমরা এই টাকায় বেট মারো তোমরা টেন্ডার ভরে যাও দিয়ে ওই সম্পদ তোমরা নিয়ে যাও টিপু সুলতান মসজিদ নিয়ে যাও ও দিল্লির জামে মসজিদ নিয়ে যাও ও পাঁচ কোড়ার মসজিদ নিয়ে যাও যত মসজিদ আছে কবরস্থান আছে নিয়ে যাও রয়ে এবার এটা দেখলো এটা করলে করলে হবে বিরোধ হবে স্বাভাবিক তামিলনাড়ুতে বিরোধ হচ্ছে পশ্চিমবঙ্গতেও দেখবেন যে শুধু ফিদ্দামীম বলছে তা না অনেকেই বলছে তখন দেখলো বন্ধু খুঁজতে শুরু করলো ওই যে বলেছিলাম প্রথমেই যে ডাকাতের বন্ধুকে চোর রাত্রে বেলায় চোরকে তখন এখন ওই নতুন দেখবেন ওই আইফোন হয়েছে তো আইফোনে ওই ফেস টাইম বলে একটা নতুন ব্যবস্থা আছে তো ফেস টাইমে কল করলে ওই কলটা ধরা যায় না ফেস টাইমে কল লাগাল বললো শোনো তুমি তো অনেক দুর্নীতি করেছো চাকরি চুরি টাকা নিয়েছো চাকরি চুরির টাকা নিয়ে কালীঘাটের তিনটে রাস্তার উপরে পঁয়ত্রিশটা প্লট তোমার পরিবারের নামে হয়েছে দেশে বিদেশে অনেক সম্পদ চাইলেই দিন জেলে ভরে দিতে পারি তোমার রাজ্যে করেছ যেন কেউ কোন মুসলমান যে আমার মসজিদ কেন আদানির আম্বানির হবে আমার মসজিদ কেন নরেন্দ্র মোদীদের হবে এটা যেন না বলতে পারে পরের দিনই দিদি এইরকম করে সব বাইকে ডাকলো বললো আমার রাজ্যে কিছু বলা যাবে না যা বলবে ও তো ভালো করে জানে দিল্লি ট্রেনের তারা তারা আন্দোলন করছে তার দল আন্দোলন করছে হিন্দু মুসলিম সবাইকে নিয়ে আন্দোলন করছে এটা ভাবার দরকার নেই যে ওয়াকের উপর আক্রমণ মানে শুধুমাত্র মুসলিমদের উপর আক্রমণ না এই আক্রমণ শুরু হয়েছে সম্পদের ওপর প্রথম আক্রমণ কার করার উপর করা হয়েছিল এই অঞ্চলে অনেক আদিবাসী মানুষ বসবাস করে মূলত আপনি যদি দেখেন বাসস্থান তাহলে দেখবেন একটু জঙ্গল এলাকা একটু পাহাড় অঞ্চল সেখানে কারা বসবাস করে আদিবাসীরা কারণ তারা প্রকৃতি প্রেমী হয় প্রকৃতির সঙ্গে তাদের নিবিড় জোগাড় প্রথমে শুরু হলো সমাজের সব থেকে প্রান্তিকতম মানুষ সেই আদিবাসীদের উপর আক্রমণ তাদের জমি তাদের জঙ্গল কেড়ে নেওয়ার জন্য আইন আনা একটার পর একটা খনিজ সেগুলোকে লুট করার জন্য আদিবাসীদের জল জমির যে অধিকার ছিল সেগুলোকে কেড়ে দেওয়া হলো একটার পর একটা কোম্পানি এসে সেই জল জমির অধিকার আদিবাসীদের অধিকার কেড়ে নিল তাদের জমিগুলো বেহাত হলো আপনি ঝাড়খণ্ডে চলে যান আপনি ছত্রিশগড়ে চলে যান পশ্চিমবঙ্গের তুলনায় একটু কম করতে পেরেছে তার কারণ এখানে বামপন্থীরা ও যতই বলুক লাল ঝান্ডা থাকবে না পথ পথ করে লাল ঝান্ডা উঠছে সেদিন যে বলেছিল লাল ঝান্ডা থাকবে না যে পতাকা নিয়ে বলেছিল আজকে সে আর সেই পতাকা ধরে না